হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল 9:05। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। ঝলমলে রোদ ওঠেনি এখনো। বাবি গেছে পড়তে। বলো মা, যাই দাঁড়াও। বাবির আস্তে আস্তে 9:15 20, 9:45 বাজে, বাবি এখনো আসেনি, দেরি হচ্ছে আজকে। যে মা এদিকে কি হচ্ছে, তরকারি পাতি কাটা হয়ে গেছে, থোড় ছেচকি হবে। থোড় ছেচকির রেসিপিটা আগের দিন কে জানতে চেয়েছিল, আমার নামটা মনে পড়ছে না। যে থোড়টা কাটা হয়ে গেছে, নুন মাখানো হয়েছে, এবার এটা নোড়া দিয়ে ভালো করে ছেঁচতে হবে, নরম করতে হবে। এমনি থোড়টা নরমই আছে, কচি থোড় একদম। দেখো, তারপর দেখাচ্ছি বাকিটা। মাসি গো,
মাসিকে দুনিয়ার লোক দেখতে পায়, কি করে দেখতে পায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাসিকে দুনিয়ার লোক দেখতে পাচ্ছে। কে বললো?
বলছে সবাই।
বলছি থোড় ছেচকির রেসিপিটা আজকে দেখাতে হবে। হ্যাঁ, যখন করবে আমি তখন ভিডিও করব। আমি এটা ছেঁচে দিই আগে।
শুকনো লঙ্কা সর্ষে দিয়ে তেলের মধ্যে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ভালো করে সুন্দর করে গুছিয়ে বলো। বলো, তেলে প্রথমে কড়াইয়ে তেল নেব, তার মধ্যে শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দেব, তারপর দিয়ে মারবো।
হ্যাঁ, সর্ষে ফোড়ন দেবো, দিয়ে ওটাকে ঢেলে দেবো, দিয়ে ঢাকা মারবো, দিয়ে সমানে লাড়তে হবে, আর ঢাকা তুলতে হবে আর লাড়তে হবে।
ঢাকা মেরে নাড়বো কি করে ওইটা বলো।
হ্যাঁ,
আচ্ছা, ওটা বুঝে নিতে হবে। হ্যাঁ, লাড়তে হবে মানে কিন্তু নাড়তে হবে।
একটু জলের ছিটা মারতে হবে, মানে আজকে থোরটা একটু নরমই আছে, একটু জলের ছিটা মেরে
নেড়ে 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 যখন একদম শুকনো শুকনো হয়ে আসবে তখন এক চামচ চিনি দিতে হবে।
তখন এক চামচ চিনি দিতে হবে।
এটা একটু মিষ্টি মিষ্টি হবে, তবে ভাল লাগবে। দিয়ে তারপরে
তারপরে থালায় ঢেলে শুকনো ভাত দিয়ে খেতে হবে।
ও আচ্ছা, খাওয়া পর্যন্ত চলে গেল। এই যে এসেছে। এত দেরি হলো কেন?
স্যার পড়াচ্ছিলেন, আর 7:30 থেকে তো 9:30 হয়, এবার 9:30-র পর 9:40-এ ছুটি।
খুচরো দিয়েছি 100 টাকা।
বাবা, ওকে টুকটুক ভাড়া দিচ্ছ তো খুচরো?
হ্যাঁ,
ও টুকটুক থেকে নেমে দোকানে এসে বলবে চাঁদু যেতে খুচরো দাও, ওই টাকাটাও জমিয়ে নেবে।
তুইও করতিস, হেঁটে হেঁটে যেতিস।
আমারই তো মেয়ে।
বলছি মানে একটা প্লাস্টিক দিয়ে তো একটু লেবু আনবো, ইয়ে আনবো। আমি কমলা লেবু, কমলা লেবু নেবো আর চা নেবো দে।
কি লেবু? পাতি লেবু, কমলা লেবু, মৌসুম্বি লেবু, বাতাবি লেবু, কমলা লেবু, কমলা লেবু।
হুম, এটা দে, খাসনি এখনো।
আচ্ছা, চা সাথে আর কি বিস্কুট ওটা, যাই হোক খাই।
ওরে বাবারি, কি আদর, কি আদর। ও পেপার নেবে, পেপারটা দে বাবি ওকে।
দেবো না, আগে আদর করবে তবে।
তোমার ভাই উঠেছে, লুকিয়ে আছে।
ভাইয়ের তো এখন এই ফেস চলছে।
সেটা।
এটা দিদা কি বলছে দেখ।
হ্যাঁ যাচ্ছে ভাবি। আপনি ওপরে যাবেন? চলুন, বলছি যেতে। চলুন চলুন চলুন।
আর যাবো না বাবা, এটা থাক, ফুল আছে।
মা দিদা আসতেছে, মানে গল্প করছে আর শিম খেতে করছে।
অনেকভাবেই হয়। কই ব্যাগ কই?
দিদাই চলে আসছে নিজে।
মানা মানা করছিল কেন তাহলে?
নিজের এনেছো দেখি, একটা ভালো জিনিস আমি শুনে ফেলেছি, দেখান।
কমলা লেবু আনতে গেছি।
কমলা লেবু এসে গেছে, বাকিগুলো দেখানোর দরকার নেই, ওগুলো তো এমনি। এইটা
এইটা আগে খেয়ে নিবি মানা। আর পানি।
আচ্ছা, এইভাবে নোড়া দিয়ে ভালো করে ছেঁচতে হবে। তো নরম, বেশি ছেঁচতে লাগবে না, অনেকটাই হয়ে গেছে, কিন্তু এখনো করতে হবে।
আজকে থোরটা ভীষণ ভালো, কতটা জল বেরিয়েছে এখনই। খুব একটা জলের ছিটে আজকে দিতে হবে না। আজকে তো থোর ছেচকিটা দেখালাম, মানে মাসি বললো সুন্দরভাবে। এরপর দিন তোমাদেরকে থোরের টকের রেসিপিটা দেখাবো, ওটাও খুব ভালো হয়। আর জানো তো, বিয়ের আগে আমি এসব থোর মোচা কিচ্ছু খেতাম না, সব আমার শ্বশুরবাড়িতে এসেই কিন্তু খাওয়া।
চলে এসেছে চা আমার। ও মাম্মি, হ্যালো।
ভাবি আজকে আলু ভাজা মুড়ি খাবি? হ্যাঁ
ওকে,
বাবাকে রোজ দিচ্ছি তো, আজকে আমাদের আলু ভাজা করে দিচ্ছি, আমরাও আজকে আলু ভাজা দিয়ে মুড়ি খাবো।
আচ্ছা,
খেতে দি বাবাকে।
মুড়ি রেডি, আমি চললুম।
পায়ে দে।
Thank you মা ফর your advice. Tata.
এই ব্যাগগুলো দোকানে দিয়ে দিবি তো, এগুলো নিচের ব্যাগ সব।
আর এই যে থোরটা এবার চেপে গেছে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, একটু নেড়ে দিয়ে এবার ঢাকা ঢাকা খুলে খুলে একটু নাড়া, আর তারপরে চিনি দিয়ে আবার একটু নেড়ে নামানো, শুকনো শুকনো হয়ে গেলে।
হ্যালো পুচু বাবু, আবার ওটা হচ্ছে। বাবান এখন এসেছিল চকলেট খেতে।
আজকে আবার বাড়ি ফাঁকা হয়ে যাবে, বাবান টুবান যাবে দাদুর বাড়ি, ওদের তো অ্যানুয়াল পরীক্ষা শেষ হয়ে গেছে। আর অ্যানুয়াল পরীক্ষা শেষ হয়ে গেলে তো সবাই যায় দাদুর বাড়ি, তাই না? ওরা এখন কয়েকদিনের জন্য যাবে। আর এই যে টুবান বাবু কিছুতেই ক্যামেরার দিকে মুখ ঘোরালেন না।
খেতে দেবো, উঠে পড়, এখন আর ঘুমাস না। কেমন আওয়াজ হচ্ছে। দুটো পোড়ালাম, তিনটে পোড়ালাম না মাসি। হ্যাঁ আমি খাবো না আজকে, আমার খেতে ইচ্ছে করছে। এটা থাক।
টমেটোটা মাখা হয়ে গেলেই সৌভিককে খেতে ডাকবো। টমেটো পোড়াটা ওর আবার একটু গরম গরম চাই।
প্রোটিন। একবার রেলিং থেকে ঘুরে খাওয়ার জায়গায় যাবো। কি আওয়াজ! হ্যাঁ, যেটা বললাম, রেলিং এ ঘুরে একবার তারপর খাওয়ার জায়গায় যাবো। সাইন্টিস্ট। अभी हम जाता है, देखता है क्या क्या मेनू है।
কি
থোড় আর শিম।
থোর, এখানে রয়েছে শিম, আর কি হয়েছে?
আর মাছের ঝোল।
মাছের ঝোল আর টমেটো পোড়া। ওটা আমার না যদিও। মা চলে এসেছে খেতে দিতে। মা আজকে আমাদেরকে বাইট দিচ্ছে না ভিডিওয়ে।
কি কামড়াতে হবে?
এসে গেছেন,
চলে এসেছি।
সাথে মাছও। মা এটা কি মা?
ইলিশের বাচ্চা।
হাত ছড়াও, ওই খাতা ছড়াও। আর এই যে মাছের ঝোল, খয়রা মাছ,
যে খয়রা মাছ, বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল।
এই যে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল।
চুপচাপ ভাত খা।
মুখটা খুলে খাবো তো। দিলাম,
থোরটা কেমন হয়েছে দেখি, বাবাকে জিজ্ঞেস কর কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে থোরটা। থোরটা তুমি এনেছো খুব ভালো, একদম কচি,
ওই বয়স্ক দাদুটাকে জিজ্ঞেস করলাম।
দারুণ হয়েছে। একবার এইভাবে ট্রাই করে দেখো। থোরটা অবশ্যই একদম কচি হতে হবে।
আর খাওয়া দাওয়ার পর যে ঝটিকা সফরে বেরিয়েছিলাম সেটা তো আলাদা ভ্লগে দিয়েই দিয়েছি। আর সন্ধেবেলা বাড়ি ফেরার পরেরটুকু আবার দেখাই।
ও বাবা, কতদিন বাদে দেখলে দিদাকে?
তাও এক মাস হয়ে গেল দেখি না।
দিদা যে এখন মানে ভ্যানিশ হয়ে যায়, একবারে ফুরুক করে আসে, চুরুক করে পালিয়ে যায়, কি করে দেখবে?
হ্যাঁ, আমি কালকেও বলছিলাম তোমাকে।
হ্যাঁ, আমরা খাচ্ছি চা।
আসছিলাম খুব। বাবা, তোর ঘর কি গরম রে মানা।
হ্যাঁ মা, আমার ঘর খুব গরম, ফ্যানটা চালিয়ে দেবো?
না না,
একে চালিয়ে দিয়ে আরাম লাগবে। দেখো
ঠান্ডা লেগে যাবে।
সন্ধ্যের দিকটা থাকেনি না। এখন বাজছে 7:40 আর আসছে জাহির মুস্কান আর বাবুও, আর সবাই মিলে আমরা এখন যাব কেটলিতে। ও রেডি হয়ে গেছে, এই যে ও করতে করতে চলে আসছে।
হয়নি হয়নি।
দেখা একটু মুখটা,
ইমা
তেরে নামে সালমান খান।
ইস, আরে সরো, আরে সরো সরো, সাইড হট না যারা,
আরে বাবু এসছে, বাবু এসছে, আরে বাবু এসছে।
ছি
হাট না, হাঁটো।
ছি ছি,
ঘুমিয়ে গেছে। হ্যাঁ ঘুমিয়ে গেছে।
এই মা চেঁচাও
ভাবির নাম করেছি তো ঘুমিয়ে গেছে।
থাক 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 থাক, ও শুয়ে দাও, শুয়ে দাও, শুয়ে দাও, শুয়ে দাও।
ভাবির নাম করা মাত্র।
না, তুমি আমরা এটা দেখবো না, আমরা ওদিকে দেখবো।
Hello guys, how are you? I am fine, thank you so much.
আমরা মামিকে এখন দেখবো, তারপর ভাইকে দেখবো।
আমি কি বুঝতে পেরে গেছিলাম যে ঘুমিয়ে যাবে, বালিশ বের করে রেখেছি। সেটা বক বক করছে না?
হ্যাঁ বকে বেশি।
Hi baby, how are you?
হ্যাঁ ঠিক আছে।
ভাবি ভয় পেয়ে গেছে, ভাবি এরকম করে পালাতে লাগছে।
আরে ভালো কথা বলে না।
ও
হ্যাঁ পড়বো না এখন, চুল কেটে যাবে, থাক না।
দারুণ হয়েছে দেখি।
আচ্ছা দেখ, দেখতে দিলাম
জাহির মুস্কান গিয়েছিল মানালি বেড়াতে, এটা ওখানকার গিফট। ও সঙ্গে আবার একটা স্কার্ফও আছে না? ও এটা তো
Kanpatti
আমার।
কানপট্টি। এটা কিছু ভালো হয়তো, খুব সুন্দর পোশাকই নাম আছে আমাদের কাছে কানপট্টি।
Kanpatti.
ওটা কি দেখি দেখি। ও মা,
না না না, মুখে তোলো, গানটা গাও। বলো তো আরশি তুমি মুখটি দেখে।
আমি গানটা গাইতে পারলাম না, আমি নিজেকে দেখতে পাই। সুন্দর সবগুলো আমার
হ্যাঁ, আমি কি বানের জলে ভেসে এলাম?
হ্যাঁ, ये कैसे हुई?
একদম।
বুঝিস, এটা পাহাড়ে গিয়ে পড়তে হবে।
না খুলে ফেলো।
মা বলছে খুলে ফেলো।
না ভালো লাগছে, ভালো।
এটা কিন্তু দুজনেরই। হ্যাঁ
তো কি করবো আমি?
এটাও এটাও
এটাও। হ্যাঁ
বেশি এটাও এটাও করো না। বাহ,
সত্যি ভালো লাগছিল। ওখানে বসে বসে মেয়েটা বানাচ্ছিল আর বিক্রি করছিল।
ও ওখানে বানিয়ে সঙ্গে সঙ্গে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ওগুলো ভিডিও করোনি?
হ্যান্ড টু হ্যান্ড। না,
আমি যাইনি না, কে বলে দেবে।
সৌভিক দোকানে একটু ব্যস্ত ছিল, এই এতক্ষণে এসেছে। ও বাবা, কি খুশি শালাবাবুকে পেয়ে।
তিনজনের জন্য না, এটা সবিতার জন্য।
এটা খুব সুন্দর দেখতে কিন্তু।
হ্যাঁ, ওর জন্য অ্যান্টিক
মুরাদাবাদে।
যে যা পারছে করছে।
টাইপের, অ্যান্টিক টাইপের ওখানে পাওয়া যাচ্ছিল।
এরপর চা আর টায়ের আড্ডা চললো কিছুক্ষণ, আর বাবিকে বসিয়ে রাখা হয়েছে ভাইকে পাহারা দিয়ে। ভাই ঘুম থেকে উঠলেই যেন নড়লেই আমাদের বলে।
সঙ্গে একটা
ও দেয়া হয়েছে খেতে।
আমার একটা জিনিস,
বাবু উঠে গেছে, সোনা উঠে গেছে।
টাটা।
কই সোনা, একটু ঘুম থেকে উঠেছে তো।
পাপা
হ্যাঁ,
ওরে বাবারে,
পাপা আবার ঘুমিয়ে যাবে অমনি করলে পরে।
Father is a naughty boy, Father is a naughty boy, Zahin is a good.
উঠে পড়েছে। সবাই মিলে আমরা এবার চলে এলাম কেটলিতে। আর সদ্য ঘুম থেকে উঠে এসেছে তো এখনো মুডটা ঠিকঠাক হয়নি, এখনো একটু চুপচাপই আছে।
আমরা বসি মামি, চলো। ওরা ঘুরতে গেল গেল, আমরা বসে যাব, চলো।
প্রথমেই অনিক নিয়েছে কোলে, কিন্তু অনিকের কোলটা এখন ঠিক পছন্দ হয়নি মনে হচ্ছে। এদিকে বাবি ডাকছে, বাবির কোলও পছন্দ না, বেচারা কি করবে। আবার অনিক এসেছে, মাথা টুপি ফুপি খুলে এবার এসেছে, এবার কিন্তু গেছে, এবার চুপচাপ আছে। আর একটু সময় দিতে হবে তো। আর এদিকে আমাদের কফি চলে এসেছে, চাটা শুধু সৌভিকের, আমরা সবাই বাকিরা কফি খাবো। আমি চা খেতে এত ভালোবাসি, তার মানে এই নয় যে আমি কফি খাই না, আমার কফিও ভীষণ ভালো লাগে। সৌভিক চা খাচ্ছে, আমার শীতকালে কিন্তু কফি খুবই ভালো লাগে। আর জাহিন এখন পুরোপুরি একদম ফুল ফর্মে। বাবির কোলে প্রথমের দিকে জাহিন একটু যেতে চায় না, একটু সময় লাগে। এবার ঠিক আছে, বাবি নিয়ে ঘুরছে, বাবির খুব মজা, অনেক দিন পর ভাইকে পেয়েছে কাছে।
লামা মার কোলে ভাই।
ছোট্টা জাহির, এটাই বললো অতনু। কিন্তু জাহির কি আমার তো মনে হয় মুস্কানের মতো দেখতে, তোমাদের কি মনে হয় জাহিরের মতো লাগে? আর অতনুর কোলে কি সুন্দর আছে দেখো। অতনু বাচ্চা কোলে নেওয়ার টেকনিক জানা আছে যে ভালোভাবে, ওর বাড়িতে তো একটা ছোট্ট পুচকু আছে, অপর্ণার মেয়ে হয়েছে, তোমাদের তো জানিয়েছিলাম। আর পুচকুটাকে আমি একদিন দেখেও এসেছি, কিন্তু ভ্লগ করিনি সেদিন। আর একদিন যাবো। আমি যেদিন গিয়েছিলাম সেদিন পুচকুটা ঘুমাচ্ছিল, আমিও ভালো মতো কোলে টোলে নিতে পারিনি। এখন একটু বড় হয়েছে, এখন আবার যাব। বাবু একটু খেয়ে নিক। আর আমাদের এখানে আড্ডা চলছে সবার সঙ্গে, নীলরাত তো সবাই এসে গেছে। খুব বেশিক্ষণ থাকবো না, বাবুর ঠান্ডা লেগে যাবে, আমরা সবাই বেরিয়ে যাব। একটু চাটা হোক, মানে কফি হয়েছে, কফির সঙ্গে টফি আর কি। কি কি নিয়ে এসছে দেখি, ফ্রেঞ্চ ফ্রাইজ আর চিকেন পপকর্ন।
বলে।
দেখি কিরকম।
আর এটা কি?
মা বললো, ওই জন্য আমি আর কিছু বললাম না।
পপকর্ন
এটা হচ্ছে ওই কি বলি আমরা, পেঁয়াজি পেঁয়াজি টাইপের, হ্যাঁ ওই
আর ভালো না
চিকেন দিয়ে।
জিনিস, কিন্তু ওই চিকেন দিয়ে হয়ে গেছে বলে চিকেন পপকর্ন হয়ে গেছে এটা নাম, ফাটে তো না।
চলছে আড্ডা। নীল মুখটা কি করছে দেখো, আমাদের গ্রুপটা সব থেকে কনিষ্ঠতম সদস্য, বাবির ওপরে আর কি। আর এখন পিসিমণির সঙ্গে খেলার সময়, আর কেউ এখন কোলে নেবে না, এখন শুধু আমি খেলবো জাহিনের সঙ্গে। সবার কোলে কোলে ঘোরা হয়ে গেছে, এখন শুধু পিসিমণি আর জাহিন সোনা, আর কেউ না, কারণ একটু বাদেই তোরা বেরিয়ে যাবে। বাবির সঙ্গে সঙ্গে জাহিনেরও কিন্তু জন্মদিন ডিসেম্বরে, 1 বছরের হবে জাহিন। এবার বেরোবো, বাই বলে দিলাম সবাইকে, এবার বাড়ি।
সবগুলো আইটেম।
টাটা।
আরে বাবা টাটা করে দাও, জাইন টাটা করে দাও, টাটা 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 টাটা, এদিকে টাটা করে দাও, দিদিকে টাটা করে দাও,
তোমাকে বলিনি।
এদিকে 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 বাবু, এদিকে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
এদিকে দিদিকে টাটা করে দাও।
আমি তো এই তো টাটা।
দাও তো হ্যাঁ আমাকেই টাটা, ওইদিকে দিদিকে আর টাটা করতে হবে না।
আরে ও এখন চিন্তায় পড়ে গেছে যে নিলই তো না এখনো, মাও বসে পড়লো, বাবাও বসে পড়লো।
টাটা।
ফলটা আমি কি করবো?
আরে ও নিচ্ছে। আমরা বসে পড়েছি খেতে। আজকে আছে রুটি, পাঁচ তরকারি, গুড়ের রসগোল্লা, এটা তো সৌভিকের জন্য আছে। মা আমাদের জন্য দিয়ে গেছে পেঁয়াজ কুলি আলু ভাজা, আমরা পেঁয়াজ কুলি আলু ভাজা দিয়ে রুটি খাবো। আমি পাঁচ তরকারি খাই কিন্তু মূলো দিলে খাই না, আজকে মূলো দিয়ে করেছে। এক মিনিট বসো।
বসেছি। ওকে।
পেঁয়াজ কুলি আলু ভাজা, রুটি, মিষ্টি খাবে?
না।
আর আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।